এর মধ্যে আছে জবা ফুলের পাতা, কারি পাতা, তিসি, কালো জিরে। খুব কম আছে, এটাকে আস্তে আস্তে ফোটাচ্ছি। কারি পাতাও ভালো চুলের পক্ষে, সবাই জানে, আর জবা ফুলের তো কথাই নেই। আর কালো জিরেও চুল ভালো রাখে। এই চারটে জিনিস আমি মিশিয়েছি, কিন্তু এর মধ্যে শুধুমাত্র নারকেল তেল নেই, এর মধ্যে কিন্তু আমি সর্ষের তেলও মিশিয়েছি, কারণ সর্ষের তেল খুব উপকারী শরীর, মানে ইয়ের পক্ষে, চুলের পক্ষে সর্ষের তেলও কিন্তু ভালো। এটা রাতের বেলায় মেখে, কারণ সর্ষের তেল ঠান্ডা লাগবে না, এটা রাতের বেলায় মেখে এটা পরের দিন শ্যাম্পু করে নিতে হবে।